Om Namah Shivaya, জয় শিব শম্ভু। বন্ধুরা, আগামীকাল দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছরের মহাশিবরাত্রি। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে রবিবার বিকেল চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকে। যেহেতু রবিবার দিন তিথি লাগছে এবং সমগ্র রবিবার রাত্রি জুড়েই এই শিবরাত্রির তিথি থাকছে, তাই এই বছর রবিবার দিন রাতেই শিবরাত্রির পূজা সম্পন্ন হওয়া প্রয়োজন। আপনি যদি শিবরাত্রি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে রবিবার দিন উপোস করা প্রয়োজন। রবিবার দিন সকাল থেকে আপনি উপোস করতে পারেন, অথবা রবিবার দিন যখন থেকে শিব চতুর্দশী তিথি লাগছে, অর্থাৎ বিকেল চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকেও আপনি এই উপবাস ক্রিয়া করতে পারেন। তবে মনে রাখবেন, শিবরাত্রির পূজা কিন্তু রবিবার সন্ধ্যা থেকেই সম্পন্ন হওয়া প্রয়োজন। বন্ধুরা, মহাশিবরাত্রির পূজা মূলত চারটি প্রহরে সম্পন্ন করতে হয়। প্রথম প্রহর যা এবছর দু হাজার ছাব্বিশে শুরু হচ্ছে রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেত্রিশ মিনিট থেকে, থাকছে রাত্রি আটটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দ্বিতীয় প্রহর যা শুরু হচ্ছে আটটা বিয়াল্লিশ থেকে রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর তৃতীয় প্রহর যা শুরু হচ্ছে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে শেষ রাত্রি দুটো বেজে উনষাট মিনিট পর্যন্ত এবং সর্বশেষ হলো শেষ রাত্রি দুটো বেজে উনষাট মিনিট থেকে ভোর অর্থাৎ সোমবার ভোর ছটা বেজে আট মিনিট পর্যন্ত। তবে মনে রাখবেন, মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে বলা হয় নিশীতকালীন পূজা, তা কিন্তু এবছর শুরু হবে রাত্রি এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট পর্যন্ত। এই সময়টি কিন্তু কখনোই মিস করবেন না। এই সময়ে অবশ্যই কিন্তু শিবরাত্রির পূজা সম্পন্ন হওয়া প্রয়োজন। আপনি যদি কোনো কারণে চার প্রহরের পূজা নাও করতে পারেন, অন্তত এই সময়টুকু ভগবান শিবের উদ্দেশ্যে পূজা করুন। তবে বন্ধুরা, মহাশিবরাত্রি যদি আপনি সম্পূর্ণ ফল পেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করুন চার প্রহরের পূজা সম্পন্ন করতে। কিভাবে এই চার প্রহরের পূজা সম্পন্ন করবেন সেই বিষয়টি আমাদের সকলেরই জানা প্রয়োজন। বন্ধুরা, শিবরাত্রির দিন অর্থাৎ রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর
স্নান পর্ব সেরে সবার প্রথমে শিবরাত্রির পূজার উপকরণগুলি সংগ্রহ করুন। এরপর সমগ্র দিন উপোস থেকে সন্ধ্যায় পূজা প্রক্রিয়া শুরু করুন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে সেই শিবলিঙ্গের মুখটিকে উত্তর দিকে রাখুন, কারণ উত্তর দিককে ব্রহ্মলোক বলা হয় এবং শিব পূজা করার সময় উত্তর মুখ করে বসতে হয়। পূজা শুরুর প্রারম্ভে একটি প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করুন। তারপর মনে মনে সবার প্রথমে এই মন্ত্রটি উচ্চারণ করুন।
মনে মনে বলুন, শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম অচণ্ডাল মনুষ্যনাম ভক্তি মুক্তি প্রদায়কম। যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে বাবার উদ্দেশ্যে প্রণাম করে বলুন, হে দেবাদিদেব, আমি আপনার শিবরাত্রি ব্রতই নিয়োজিত হয়েছি। আমার সমস্ত পাপ দূর করে আমার মধ্যে ভক্তি প্রদান করুন, যাতে আমি এই পূজা সুসম্পন্ন করতে পারি। পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। এরপর Om Namah Shivaya বা নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শিবরাত্রির পূজা শুরু করুন।
যারা মহাশিবরাত্রির পূর্ণ ব্রত রাখতে চাইছেন তাদের প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হলো অভিষেক ক্রিয়া, অর্থাৎ শিবলিঙ্গকে স্নান করানো। এক্ষেত্রে চারটি প্রহরে চারটি দ্রব্য দিয়ে স্নান করানোর বিধান রয়েছে। প্রথম প্রহরের পূজাতে দুধ দিয়ে ভগবান শিবকে স্নান করাতে হবে। দুধ দিয়ে যখন আপনি ভগবান শিবকে স্নান করাবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ওম হ্রিং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি বলে ভগবান শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে স্নান করাতে হবে। এরপর দ্বিতীয় প্রহরে পূজার সময় দই দিয়ে স্নানের সময় এই মন্ত্র উচ্চারণ করুন, ওম হ্রিং অঘোরায় নমঃ। এরপর ভগবান শিবের উদ্দেশ্যে একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে স্নান করাবেন। এরপর তৃতীয় প্রহরের পূজার সময় ঘি দিয়ে স্নানের সময় এই মন্ত্র উচ্চারণ করবেন, ওম হ্রিং বাম দেবায় নমঃ। তারপর একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে আবারও স্নান করাতে হবে এবং সর্বশেষ
চতুর্থ প্রহরের পূজাতে মধু অর্পণ করতে হয়
এবং এই সময় যে মন্ত্র উচ্চারণ করতে হয় তা হলো ওম হ্রিং সদ্যজাতায় নমঃ।
মধু শিবলিঙ্গে অর্পণ করার পর একটি অর্ঘ্য নিবেদন করে আবারও জল দিয়ে স্নান করাতে হয়।
আর যদি একান্তই আপনার এই সমস্ত মন্ত্র মনে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ভগবান শিবের উদ্দেশ্যে যা কিছুই অর্পণ করুন না কেন, একটি বীজ মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই পূজা প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন, আর তা হলো Om Namah Shivaya. এই একটি মাত্র মন্ত্র উচ্চারণের মাধ্যমে, তবে সর্বদাই একশো আট বার কিন্তু করবেন।
আর হ্যাঁ, এইভাবে প্রত্যেক প্রহরে পূজা সম্পন্ন করার পর মহাশিবরাত্রির ব্রত কথা, শিবাষ্টকম এবং ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ অথবা শ্রবণ করতে হয়। এই দিন যতবার আপনি এগুলি পাঠ বা শ্রবণ করবেন, দেখবেন ততবারই আপনি আপনার ভেতর এক অদ্ভুত শক্তি অনুভব করবেন। এইভাবে শিব চতুর্দশীর সময়কালে প্রত্যেক প্রহরেই শিব পূজা করতে হয় এবং এর সঙ্গে সমস্ত রাত্রি জাগরণ করে পরের দিন প্রভাতে পুনরায় ব্রত কথা শ্রবণ করে ভগবান শিবকে প্রণাম করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়।
বন্ধুরা, এখানে একটি বিষয় আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন যে প্রথম প্রহরে কাঁচা দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে যে আমরা শিবলিঙ্গে অভিষেক করাই, এর অর্থ হলো দুধ হলো সাত্ত্বিকতা বা পবিত্রতার প্রতীক। এটি আমাদের মনকে শান্ত করে। এই সময় অবশ্যই প্রার্থনা করবেন, হে মহাদেব, আমার সংসারের সমস্ত অভাব ও অশান্তি যেন দূর হয়। দ্বিতীয় প্রহরে যে দই দিয়ে অভিষেক করানো হয়, দই অর্থ হলো ঘনীভূত শক্তি। আমাদের কর্মফল বা পাপকেও দইয়ের মতো জমিয়ে মহাদেবের চরণে দিতে হয়। এটি সন্তান লাভ ও ধন বৃদ্ধির জন্য শ্রেষ্ঠ। তৃতীয় প্রহরে নিশীথ সময়কালে যে ঘি দিয়ে অভিষেক করা হয়, এটি কিন্তু সবথেকে প্রধান পূজা। এই প্রহরেই মহাদেব লিঙ্গরূপে আবির্ভূত হন। ঘি যেমন আগুন জ্বালায়, তেমনি এটি আমাদের ভেতরের জ্ঞানের আলো জ্বালায়। এটি মোক্ষ লাভের সময়। চতুর্থ প্রহরে যে মধু দিয়ে অভিষেক করানো হয়, মধু হলো আনন্দের প্রতীক। ভোরবেলায় এই ব্রহ্ম মুহূর্তে মধু দিলে জীবনের সমস্ত তিক্ততা দূর হয়। তবে সম্পূর্ণ পূজা শেষ হয়ে যাওয়ার পর শিবরাত্রির পারণ ক্রিয়া অর্থাৎ ব্রতভঙ্গের ক্রিয়াটি সমান গুরুত্বপূর্ণ। ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা পনেরো থেকে সকাল দশটার মধ্যে এই ব্রতভঙ্গ করা প্রয়োজন। সমগ্র রাত্রি শিব পূজার পর সকালবেলায় সোমবার স্নান সেরে মহাদেবকে প্রণাম করে ব্রাহ্মণ বা কোনো দরিদ্র মানুষকে সবার প্রথমে কিছু দান করুন। এরপর মহাদেবের প্রসাদ, সামান্য একটু ফল, মিষ্টি বা যে প্রসাদ মহাদেবের চরণে অর্পণ করেছেন তা মুখে দিয়ে তারপর অন্ন গ্রহণ করুন। শিবরাত্রির পরদিন শাক বা তেতো খেতে নেই, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আর ব্রত শেষ করার অর্থাৎ পারণের মন্ত্রটি হল, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদোভাব। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শিবরাত্রির পালন ক্রিয়া সম্পন্ন করবেন।
আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে শিবরাত্রির পূজা কিভাবে করবেন, চার প্রহরের পূজা কিভাবে করবেন, কোন দ্রব্য প্রয়োজন, কোন মন্ত্র উচ্চারণ করতে হয় এবং কেনই বা করবেন, সমস্ত কিছু আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে মনে রাখবেন, আমরা যে শিবরাত্রি পালন করি এর পেছনে একটা বড় বৈজ্ঞানিক কারণ রয়েছে, যা আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। যদি আপনি শিবরাত্রির পেছনে বৈজ্ঞানিক কারণটি জানতে চান তাহলে উপরে দেওয়া এই ভিডিওটি অবশ্যই পারলে একবার দেখে নিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। Om Namah Shivaya. জয় শিবশম্ভু।